হরে কৃষ্ণ। আমরা অনেকেই গৃহে বিগ্রহ সেবা করে থাকি, ভগবানকে প্রসন্ন করার জন্য ত্রিসন্ধ্যা আমরা পূজা পাঠ করি। কিন্তু আপনারা কি জানেন যে যদি গৃহে বিগ্রহ সেবা করার সময় আপনারা এই ত্রুটিগুলো করেন, তখন ভালো প্রভাবের জায়গায় খারাপ প্রভাব পড়বে আপনাদের জীবনে। আসুন জেনে নেওয়া যাক যে কোন ভুলগুলো আমাদের করা যাবে না। প্রথমত, গৃহে যে বিগ্রহ আপনারা আনবেন তা কমপক্ষে আপনাদের এই বৃদ্ধাঙ্গুলির থেকে বড় হতে হবে এবং 6 ইঞ্চির থেকে ছোট হতে হবে। দ্বিতীয়, গৃহে বিগ্রহ সেবা করার সময় আপনাদের চোখের স্তর থেকে ভগবানকে ওপরে রাখতে হবে, অর্থাৎ ভগবানের অবস্থান ওপরে হবে এবং আপনারা মাথা উঁচু করে ভগবানকে দেখবেন। এমনটি হলে আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন। ভগবানকে নিচু হয়ে দেখতে হলে সেই অবস্থানটি মোটেও ভালো নয়। তৃতীয়, যখন আপনারা গৃহে বিগ্রহ আনবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন তা যেন মাটির না হয়। কেননা শাস্ত্রে বলা হয়েছে যে যখন আমরা কোনো বিগ্রহকে পূজা করি তখন সেই বিগ্রহর ভেতরে আমাদের যে আধ্যাত্মিক ঊর্জা তা সঞ্চিত হয় এবং তার মাধ্যমে আমরা ফল লাভ করি, পূর্ণ ফল লাভ করি। কিন্তু যখন আমরা বিগ্রহ মাটির আনি তখন কোনো কারণবশত তা যদি ভেঙে যায় কিংবা নষ্ট হয়ে যায় তা কিন্তু সরিয়ে ফেলতে হয়। তখন সেই আমাদের যে সঞ্চিত ঊর্জা তা সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যায় এবং পুনরায় নতুন বিগ্রহ স্থাপন করার পর থেকে আবার নতুন করে সঞ্চয় করা আরম্ভ হয়। তাই অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ধাতুর মূর্তি বা বিগ্রহ আনার চেষ্টা করবেন। সেটা হতে পারে স্বর্ণের, রূপার কিংবা তামার। চতুর্থ যে বিষয়টি জানা দরকার তা হলো গৃহে একই ভগবানের দুই বা তার চেয়ে বেশি কখনোই বিগ্রহ বা ছবি রাখা উচিত নয়। এতে গৃহে ক্লেশ বা বিভিন্ন ধরনের দ্বন্দ্বের সৃষ্টি হয়। বিশেষ করে গণেশ ভগবানের দুইটি ছবি বা দুইটি বিগ্রহ কখনোই রাখা উচিত নয়। সর্বশেষ যে বিষয়টি আপনারা মনে রাখবেন তা হচ্ছে যে যখন গৃহে বিগ্রহ রাখবেন, বিগ্রহের পাশে কখনোই অন্য কোনো মৃত ব্যক্তি বা আপনাদের গুরুজন যারা মারা গেছেন তাদের ছবি কখনোই রাখা যাবে না। কেননা এর ফলে আপনাদের পিতৃদোষ হয় আর গৃহে ছোট ছোট যারা বাচ্চা আছে তাদের উপরে এর কুপ্রভাব পড়ে আর তারা কখনোই আপনাদের যে উপদেশ বা ভালো কথা আছে তা কিন্তু শুনতে চায় না। তাই চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই এই জিনিসটি মাথায় রাখার যে আসনে যেখানে আপনারা ভগবানের বা দেবদেবীর বিভিন্ন বিগ্রহ রাখছেন, ছবি রাখছেন, তার পাশে অন্য কোনো গুরুজনের বা মৃত ব্যক্তির ছবি রাখবেন না। তো এই ছিল কিছু নিয়ম। যদি আপনারা এই নিয়মগুলো অনুসরণ করে গৃহে বিগ্রহ স্থাপন করেন, ভগবানের সেবা পূজা করেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ঘরের থেকে যত নেগেটিভিটি আছে তা দূরে সরে যাবে এবং আপনার ঘরে ভালো এবং সকারাত্মক ঊর্জা বিরাজমান থাকবে। আর চেষ্টা করবেন যে গৃহে যে বিগ্রহ আছে তা বারবার না বদলানোর। হরে কৃষ্ণ, রাধে রাধে।